নমস্কার বন্ধুরা, Heal queen চ্যানেলে সকলকে স্বাগত। সকলকে পুজো পুজো অনেক শুভেচ্ছা। তো আজকে দেখব আপনার যে পার্টনারের এনার্জি, টুইন ফ্লেম সোলমেট উভয় হতে পারে অ্যান্ড কার্মিকও হতে পারে। ওকে, তো দেখব আপনার পার্টনারের এনার্জিটা এই মুহূর্তে কী। রিডিংটা জেনারেল রিডিং বন্ধুরা, অ্যান্ড যেটা ম্যাচ করবে শুধু সেটা নেবেন, বাকিটা অন্যদের জন্য আপনি ছেড়ে দিবেন। তো এই মুহূর্তে আপনার পার্টনারের এনার্জিটা আমরা দেখবো এই কার্ড দিয়ে। তো চলুন দেখে নিই। ওকে, ভাইরাল ভিডিও স্টার। তো হতে পারে এই মুহূর্তে আপনার পার্টনার নিজেকে ইনস্টাগ্রাম বা কোনো জায়গায় ভাইরাল করতে চাইছে, নেম ফেম। দেখুন এই মুহূর্তে ওনার না স্বপ্ন যে নিজেকে ভাইরাল করা বা কোনো একটা এস্টাবলিশ করা, আপনার ডিএম বা আপনার সোলমেটের এটাই এনার্জি আসছে দেখতে পাচ্ছি। নিজের লাইফে একটা কোনো স্টেবিলিটি, কারণ এই মুহূর্তে উনি যে একটা দিন দশায় আছে, মানে খুব একটা ভালো দশায় নেই। তো উনি চাইছেন ওনার ফিউচারটা খুব সুন্দর হতে, ভাইরাল হতে, উনি ফেমাস হতে চান। হতে পারে এই মুহূর্তে উনি মিটিং, এই মুহূর্তে খালি এনার্জি বার করছে, এই মুহূর্তে কোনো মিটিং বা কোনো কিছু অ্যাটেন্ড করছে, কম্পিউটার ক্লাস হতে পারে, কম্পিউটার ক্লাসে উনি গেছেন বা কোনো কিছু শিখছেন বা ইলেকট্রনিক জিনিস বা কিছু শিখছেন এই মুহূর্তে, কোনো ভালো কিছু জিনিস যেটা ওনার লাইফের কিছু গ্রোথ করবে। ড্রামা কুইন, উনি একটু ড্রামা কুইন টাইপের নেচার ওনার হতে পারে, সব জিনিস একটু ড্রামা বা এগুলো খুব ইয়ে করেন। অ্যান্ড উনি না খুব বেশি হয়তো নিজেকে হয় না অ্যাটেনশন হতে পারে, অ্যাটেনশন সিকার এরকম টাইপের হতে পারে। অ্যান্ড মাইন্ড ওনার খুব বেশি এই মুহূর্তে বলতে গেলে খুব মানে ডিস্টার্ব আছে, রেড কালারের মাইন্ড খুব চিল্লাচিল্লি করছে। ইয়েস, মাইন্ড ওর ডিস্টার্ব আছে, দেখতে পাচ্ছেন উলঝে গেছে সব কট সমস্ত জায়গায়, মানে অনেক জায়গায় মাইন্ড এখন চলছে। তো উনি না প্রপারলি কোনো ডিসিশন নিতে পারছেন না, কি করব কি করব কি করব। ওভার ইউজ হয়তো উনি নিজেকে করে ফেলেছেন এই মুহূর্তে, সব জায়গায় ইনভেস্ট করে ফেলেছেন, ঠিক আছে। ওনার অ্যাকচুয়ালি মানুষ একটা কাজ করে একটা কাজের মধ্যে যদি ফোকাস দেয় তাহলে সব কিছু সম্ভব হয় ভালো করে। তো উনি কী করছেন, উনি একটা কাজের মানে হাজারটা কাজ ওনার মধ্যে নানানভাবে মাইন্ডে চলছে, ঠিক আছে। এবারে দেখবো কি হচ্ছে আপনার লাইফে, তারপর দেখবো আপনার কারেন্ট এনার্জিটা আপনার জন্য। ওকে, তো ক্যামেরা, উনি কিন্তু আপনাকে স্পাই করছেন কোথার থেকে। আরেকটা জিনিস এখানে দেখাচ্ছে, আপনাকে এখানে মেসেজ দিচ্ছে যে আপনাকে ডিভাইন বলছে লার্ন ফ্রম পাস্ট, পাস্টের থেকে শিখুন কিছু, পাস্টের থেকে না শিখলে কিছু হবে না, এখানে এটাই বলা হচ্ছে। So the source and rose, clarity, truth রিলেশনে আপনি পেতে পারেন বা অফিসের জায়গাতে। Photography, your photo miss you হতে পারে, আপনার ফটো ফটোগুলো উনি দেখছেন এই মুহূর্তে। মেসেজ, সব মেসেজ আসতে পারে, এমন নয় পার্টনারই মেসেজ আসবে।
অ্যাট্রাকশনও খুব বেশি আপনার প্রতি এখন এই মুহূর্তে। অ্যান্ড পুরনো যদি আপনার সঙ্গে ওল্ড মেমোরি আছে, যেমন রেকর্ডিং আছে, ফোন রেকর্ডিং আছে, হোয়াটসঅ্যাপ ভিডিও, অনেক হোয়াটসঅ্যাপ ভিডিও তো সেভ করে রাখা যায় এখন, তাই না? হোয়াটসঅ্যাপে ভিডিও কল বা ভিডিও, তো এগুলো শুনছেন উনি। অ্যাডিকশন, কোনো অ্যাডিকশনে অবসেশনে ফেসে আছেন এখনও পর্যন্ত উনি। আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে হতে পারে আপনার প্রতিও কোডিপেন্ডেন্স, আপনার প্রতি ডিপ অ্যাটাচমেন্ট, আপনার যে ডিএম আছে আপনার প্রতি ডিপ অ্যাটাচমেন্টে আছেন উনি। উনি যতই নাকচ করুন, যতই দূরত্ব করুন, উনি হয়তো কোনোভাবেই সেখান থেকে বেরোতে পারছেন না। আপনার জন্য কারেন্ট ফিলিংস দেখে নিই কী কী হচ্ছে, কী কী কারেন্ট থট মাইন্ড দিক থেকে। ওকে, তো এখানে আপনার প্রেজেন্ট, আপনার প্রেজেন্ট, আপনি থাকুন আর না থাকুন, উনি কিন্তু আপনাকে ফিল করেন, ঠিক আছে? কিছু জিনিস উনি ইয়েস নো, কিছু কনফিউশন এনার্জির মধ্যে আছে। আপনাকে পুরোপুরি ইয়েস করব, ইয়েস করলে কি হবে, কমিটমেন্ট দিতে হবে, আপনাকে কনফেস করলে কি হবে, এটা লয়াল আছে এখন আপনার পার্টনার আপনার জন্য ট্রু লয়াল। আপনি ওনার নেচারের মধ্যে দেখবেন অনেকটা চেঞ্জ হয়েছে, আপনি ওনার উইকনেস, ওকে, আপনাকে উনি দেখুন, আপনি ওনার উইকনেসই, আপনাকে হারাতে উনি ভয় পান। অ্যান্ড মেমারিজ, এখানে আপনার সঙ্গে যদি এখন নো কন্ট্যাক্টে আছেন, খুব বেশি মিস করছে আপনাকে, ঠিক আছে? অ্যাট্রাকশন ফিল করছে আপনার প্রতি প্রচণ্ড পরিমাণের। অ্যান্ড এখানে পজিটিভনেস, ওনার আপনাকে নিয়ে যদি উনি কখনো মনে করেন যে আপনি ওনার থেকে চলে যাবেন, জেলাসি ফিল হয়। যদি আপনাকে বলে যে তুমি ঠিক আছে, তুমি যেখানে যাবার যাও, তুমি বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড খুঁজে নাও, যদি আপনি বা বিয়ে করে নাও, বাট এগুলো বললেও উনি খুব জেলাসি ফিল করে। আপনি যদি ওনাকে জ্বালা জেলাস ফিল করানোর জন্য অন্য ছেলে বা মেয়ের নাম নিয়ে বলেন, খুব বেশি ভিতরে ভিতরে জেলাস হয় আর হয়তো ফোনটা কেটে দেয়। তো এটা হচ্ছে জেলাসের লক্ষণ। উনি চায় না যে আপনি ওনাকে ছাড়া কাউকে ফার্স্টে রাখুন বা কাউকে ভালোবাসুন। আপনাকে অনেক জায়গায় সার্চ করেন, করছেন, অ্যান্ড আপনার সঙ্গে এনজয় করতে চান, পুরো লাইফটা এনজয় করতে চান, হ্যাপি ফিল করতে চান। তাই মাঝে মাঝে মনে হয় যে আপনার সঙ্গে হয়তো কোনো দিনও কখনো কিছু হবে না। ওনার মানসিকতা আর কি, কখনো নেগেটিভ কখনো পজিটিভ। কারণ ওনার মনে হয় যে আমার কি এতটা আমি করতে পারবো লাইফে কিছু, আমি কি আপনার মানে একে খুশি করতে পারবো। এক্সপেকটেশন করছে আপনার লেটারের, উনি এই মুহূর্তে ওয়েট করছেন, আপনি মেসেজ করবেন, কল করবেন, ওনাকে একটু প্যাম্পার করবেন, ঠিক আছে? এগুলোর একটু ওয়েট এনার্জির মধ্যে, ওয়েটিং এনার্জি আমি দেখতে পাচ্ছি ওনার মধ্যে। এবারে আমরা দেখব ওনার ফিলিং, আপনার যে ডিএম আছে ওনার কি ফিলিং আপনার জন্য এই মুহূর্তে।
ওকে, খুব বার্ডেন ফিল করছেন উনি লাইফে। লাইফের মধ্যে ওনার খুব হয়তো রেসপন্সিবিলিটি, আর ডিএম বলে কথা না, সবাইকার রেসপন্সিবিলিটি, আপনি ছাড়া সবাইকার রেসপন্সিবিলিটি উনি নিয়ে বসে আছেন, বাট আপনার রেসপন্সিবিলিটি উনি নেন না। ডিপ ডাউনে খুব বেশি আপনাকে মিস করছে, কিন্তু ম্যানিফেস্ট করছে বলতে গেলে। আপনি হঠাৎ হঠাৎ ওনার নাম, ওনার মতো দেখতে ব্যক্তি, উনি ডাইরেকশন খুঁজছে। আপনি ওনার মানে আপনার সঙ্গে যদি উনি কিছু ভুল করেছে, উনি চাইছেন আপনি ওনাকে কল করুন, মেসেজ করুন, সম্পর্কটাকে স্টার্ট করুন। বার্ডেন ফিল করছে, নিজের ওভার থিঙ্কিং করছে খুব বেশি এই মুহূর্তে, ঠিক আছে। গিভ আপ করেনি, বাট হ্যাঁ আপনাকে বারবার সার্চ করার চেষ্টা করছে আপনি কী করছেন। অ্যাকশন তো নিতে চান, বাট তার আগে যদি আপনি ওনার ওনাকে মেসেজ কল করে দেন খুব ভালো, নাহলে উনি নিজেই করবেন। দেখুন এক সপ্তাহ আট দিন আট আট ঘন্টা আট মিনিট, আজকে রাতেও হতে পারে, বারোটার পর হতে পারে, বারোটার পর হতে পারে, ঠিক আছে। স্ট্রেংথ সাহস যোগাচ্ছে যে ঠিক করি সব কিছু, কারণ হতে পারে উনি আপনার সঙ্গে বাজে ব্যবহার করেছিলেন, বাজে ব্যবহার করার জন্য আপনি মানে চুপটি সাইলেন্ট রেখে দিচ্ছেন, সাইলেন্ট ট্রিটমেন্ট দিচ্ছেন, তো সেই কারণে হয়তো উনি নিজের থেকে আসতে পারছেন না। ওনার মধ্যে একটা আফসোস হচ্ছে যে আমি এত কিছু বললাম একে, তো আমি কি করে আসবো। কারণ আপনি কুইন অফ পেন্টিকাল, কখনো কুইন অফ ওয়ান্স, সবসময় আপনি হেল্প করেছেন ওনাকে, সবসময় আপনি দিয়ে গেছেন ওনাকে। তো এই জিনিসগুলো ওনার মধ্যে একটা মানে কি বলবো গিল্টও ফিল করায় যে আমি এত কিছু মেয়েটা বা ছেলেটা আমাকে দিল, আমি সেরকমভাবে করলাম না, এতদিন ধরে আমি একে বুঝলাম না, এতদিন এর ডিজার্ভ করে আমি দিলাম না। তো এই জিনিসগুলো ওনার মাইন্ডে চলছে। তো দেখে নিই অ্যাকশন, নেক্সট অ্যাকশন কী হবে। মেন ভিডিওটা আপনারা দেখতে পারেন আমার অন্য মেন চ্যানেলে, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে। চলুন দেখে নিই। ওকে, খুব তাড়াতাড়ি উনি আসবেন, কোনো কিছু অফার বা কোনো কিছু এমন কিছু নিয়ে আস বলবেন উনি, যাতে আপনার সঙ্গে কথা বলতে পারে, টকিং করতে পারে। টকিংয়ের জন্য উনি বাহানা নিয়ে আসবেন খুব তাড়াতাড়ি, আনএক্সপেক্টলি আসবেন এখানে দেখাচ্ছে। তো আজকের জন্য বন্ধুরা এতটাই। Thank you so much, bye bye. R personal রিডিংয়ের জন্য, ক্রিস্টালের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। টুইন ফ্লেম সেশন, ঠিক আছে, সেশনের জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করুন। Thank you so much, bye bye.